হ্যালো ফ্রেন্ডস, এই যে আমার টবে একটি গাছ দেখতে পাচ্ছেন এবং এর যে ফলগুলো আছে দেখতে পাচ্ছেন, এই গাছটি আসলে পটকা ফল, একে বন টেপারিও বলে, অনেকে বন টমেটো বলে থাকেন। সে যাই হোক, এই ফলটির পাকলে কিন্তু টক মিষ্টি স্বাদে এই ফলটি খাওয়া যায়। তবে কাঁচা ফল না খাওয়াই ভালো। কাঁচা ফল খেলে মাথা ঘোরা বা বমি হতে পারে। এটাই যখন পেকে যাবে তখন টক মিষ্টি লাগবে স্বাদে, তখন খেলে অনেক উপকার পাওয়া যায়। উপকার বলতে শরীরের রোগ প্রতিরোধ বাড়ায়, চোখের দৃষ্টিশক্তি বাড়ায়, হাঁপানি বা শ্বাসকষ্টের জন্য উপকারী, মুখের ঘা ও শরীরের চামড়ায় ঘা সারায়, বলবর্ধক হিসেবে কাজ করে, মূত্রনালীর সংক্রমণ প্রতিরোধ করে, শরীরের কোথাও কেটে গেলে রস লাগালে রক্ত পড়া বন্ধ করে দেয়। আর এর ফুলে থাকে অনেক বীজ। এই গাছটির যে ফলগুলো দেখতে হয় সেটা লণ্ঠনের মতো, তাই অনেকে চাইনিজ লণ্ঠনও বলে থাকেন। এই ফল থেকে অবশ্য জ্যাম জেলি তৈরি করা যায়, কিন্তু ফুলে থাকে বীজ। তো যাই হোক বন্ধুরা, এই গাছটিকে দেখতে পেলে সংরক্ষণ করবেন। ধন্যবাদ।